এই শাহানা বিপাসনা করে চলে এসেছে। বিপাসনায় উপাসনা কেমন হলো?
ভালো ছিল। আমি প্রথম এত বছর পর, মানে লাস্ট দুদিন I was feeling very happy to come back home, যেটা আমার কোনোদিন হয়নি। এবং আমাকে দুটো মেয়ে বললো, "You are looking very pretty, you are looking happy." সব হ্যাপিনেস যদি
তুই তো অনেক ওয়েট লুজও করে গেছিস। জামাটা নিজে পরে বুঝতে পারছিস না, ঢল ঢল করছে।
খুলে খুলে যাচ্ছে, খুলে।
তাহলে পুজোর প্ল্যান কি বল?
তুই থাক, প্ল্যান করবো।
পুজোর প্ল্যান বল।
তুই আগে থাক, ষষ্ঠী সপ্তমী, তারপরে তো প্ল্যান হবে না, কি প্ল্যান হবে?
এই কে রে, কে উঁকি মারছে?
ও মাথাটা একটু স্টিচ করে রেখেছে।
কে উঁকি মারছে এখানে?
বাবা, একটা মেয়ে আবার ওখান থেকে বিপাসনা করে, ওই মেয়েটাই, কানাডার ওই মেয়েটাই আবার ইয়েতে গেল, কোয়েম্বাতুর গেল, ওই যে।
ঢুসি দেবো, ঢুসি। এই যে কানিক খানেক জামা কাপড় নিয়ে বসেছি এখন এসে জামা কাপড় চেঞ্জ করে। আর আমার ওই ছোলা সেদ্ধ দিয়েছি, এরপরে ইয়ে করব, খাবারগুলো খাবো। আজকে ওই চানা স্যালাড বানাবো, বিরাট কোহলির ফেভারিট খাবার।
I got that lemon lime, I'm the lie, it's so good, yeah, all the time, all the time. Soda, so delicious, baby, soda, so delicious, baby. I like cherry coke, soda, baby, I'm the gold, told ya, yeah. You don't want no.
এক বান্ডেল জামা কাপড় গুছিয়ে নিচে চলে এলাম সোজা ব্রেকফাস্ট বানাতে। আজকে মিস্টার মুখার্জিকে উল্টো পাল্টা কিছু খেতে দিইনি, আমি বললাম আমি যেটা বানাবো ওটাই খেতে হবে। ও একদম খেতে চায় না, এমনিতেই চানা জিনিসটা ওর একদমই পছন্দ না, ঠিক আছে? চানা মশালা বলুন, ঘুগনি বলুন, এইসব জিনিসগুলো একদম খেতে চায় না, মানে যতই ভালো করে করা হোক না কেন, ইভেন দোকানেরও খায় না। তো আমি রাজি করিয়েছি, দেখা যাক ওর এটা ভালো লাগে কিনা। তো এটার মধ্যে না পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি, গাজর, সমস্ত রকমের ভেজিটেবলস দেয়, তারপরে ফ্রুটসও দেয়, টক দই দেয়, অল্প একটু ভাজা মশলা দেয়। বাট আমি না পেঁয়াজটা দেবো না। সামহাও আমার মনে হয় যে ওই ফ্রুটসের মধ্যে পেঁয়াজের টেস্টটা কীরকম যেন একটা বাজে বাজে লাগবে, তাই আমি জাস্ট এর মধ্যে টমেটো, একটু শসা দিয়েছি, গাজর দেওয়া যেত বাট গাজর দিইনি, একটু কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা দিয়েছি। আর ফলের মধ্যে আমি এর মধ্যে অনেক কিছু দিয়েছি, যেমন আপেল দিয়েছি, কলা দিয়েছি, বেদানা দিয়েছি, আর খেজুর দিয়েছি। খেজুরগুলোকে না ছাড়িয়ে বীজটাকে ছোটো ছোটো করে কেটে দিলে একটু নুন মিষ্টির ফ্লেভারটা বেশ ভালো আসে। আমি এমনিতে টক দই না একদম খাই না, খাওয়া চলে না, তাও মিস্টার মুখার্জি খাবে বলে জাস্ট 3 চামচ 4 চামচের মতো টক দইয়ের মধ্যে দিয়েছি, অল্প একটু নুন, ভাজা মশলা দিয়েছি। আর যেহেতু কলা এর মধ্যে দেবো, আপেল দেবো, এমনিতেই মিষ্টি ভাবটা চলে আসবে। এটা না একটু ঝাল টক মিষ্টি সব মিলিয়ে মিশিয়ে খেতে হেভি লাগে। আর এমনিতেই চানা অনেকগুলো করে খেলে না পেট অনেকক্ষণ ভর্তি থাকে। তো যারা হাই প্রোটিন ডায়েট করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট, যাকে বলে। এটা খেয়ে দেখবেন অনেকক্ষণ পেট ভর্তি থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। যারা ভাত খেতে চাইছেন না, মানে খুব তাড়াতাড়ি ওয়েট লুজ করবেন, তারা এটা দুপুরেও খেতে পারেন, লাঞ্চে বা ডিনারে। তো এর মধ্যে শ্রেডেড চিকেন বা হাফ বয়েল যে এগ হয়, ডিমের কুসুম, ওই 2-3টে 4টে এটা নিয়ে বেশ ভালো একটা কিন্তু মিল হয়ে যাবে। তো এটা ট্রাই করতে পারেন। আমি তো ভাত টাত সবই খাই, এটা সকালবেলা খাচ্ছি। ক্যামেরা ফিল্টার নিয়ে অনেকের হয়তো কথা হতে পারে, বাট দেখুন একটা কথা বলে দিই, ফিল্টারে কিন্তু, ফোনের ফিল্টারে কিন্তু কখনো কমপ্লেকশন চেঞ্জ করে না। আমার যেরকম কমপ্লেকশন, আমার ডাস্কি কমপ্লেকশন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সত্যিই ডাস্কি, আমি ফেয়ার নই কখনো, সেই জন্য কমপ্লেকশন নিয়ে কেউ বলবেন না। আর ফিল্টার যে বলছেন না, মোবাইলে যখন কাছে আসবো দেখুন সব দেখা যাচ্ছে, আমার মুখে গর্ত থেকে পিম্পল থেকে সমস্ত কিন্তু ভিজিবল, কিন্তু আমি যেহেতু ক্যামেরা থেকে সরে যাচ্ছি তখন এটা দেখা যাচ্ছে না, কাছে এলেই কিন্তু পরিষ্কার সব দেখা যাবে। আর আমি নিজেকে ভীষণ ব্লেসড ফিল করি, বিশ্বাস করুন, আমার এইরকম কালো কমপ্লেকশনের এত ফর্সা ফর্সা মানুষ এসে কমেন্ট করে অবাক হয়ে যায়।
গুড আফটারনুন এভরিওয়ান। নদীর টিচার আসবে, তার আগে আমি এই সমস্ত জামা কাপড় পরে বেরিয়ে যাই। এর মধ্যে দুটো ড্রেস আছে, ঠিক আছে, যেগুলো আমি ফিটিংস করাবো। তো পূজা, আমি আর সুস্মিতা তো হাঁটতে বেরোই, ভাবছি এই সামনের থেকেই একটা ফিটিংস করাতে দিয়ে চলে আসবো, একদিনের মধ্যে বোধহয় দিয়ে দেবে। তো যা যা ফিটিংস করানো টোটাল আছে সেই সব জিনিসগুলো আমি একবারেই নিয়ে যাচ্ছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, ঝামেলা মিটে যায় রীতিমতো। তারপরে এসে আমি একটা মিশো হল বানাবো, ছোটোখাটো টুকিটাকি জিনিস কিনেছি মিশো থেকে, সেটাই দেখাবো। প্রায় 4 দিনের ওপর হলো আমার একটা পার্সেল এসে পড়ে আছে নাইকা থেকে, আমি খুলিনি। শরীরটা একদম ভালো ছিল না, তো আজকে ওরই মধ্যে একটু বেটার। মানে সেই বলে না যে ঘরোয়া টোটকাই কাজে দেয়, তো আমার মা বারবার ধরে বলছিল একটু ইয়ে কর, নুন জল গার্গল কর আর কি। তো কালকে দুবার করেছি, আজকে দুবার করেছি। দাঁতের ব্যথা, গলার ব্যথা অনেক কমে গেছে, অনেক কমে গেছে, এবং মানে উইদাউট এনি মেডিকেশন এখন ভালো ফিল হচ্ছে আর কি। এই জন্য একটু চনমনে উঠেছি। পার্সেলটা ওপেন করে দেখি কি কি অর্ডার দিয়েছিলাম। আমি বললাম না, আমার ডট অ্যান্ড কি প্রোডাক্টগুলো না খুব মানে ভালো প্রোডাক্ট, বাট খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এইটুকু করে থাকে তো, তো সেই জন্যই এটা বারে বার অর্ডার করতে হয়। একটা একটু থাকতে থাকতে অর্ডার করে দিতে হয়, নাহলে তো একদিন পুরো লাগাতেই পারবো না। চল খেয়ে নেবো মা। আমার সেই সানস্ক্রিন ডট অ্যান্ড কি সানস্ক্রিন অনেকগুলো একসাথে এনে রেখেছিলাম বলে না অনেকদিন হয়ে গেছিলো, অর্ডার করতে হয়নি, এখন অর্ডার করলাম। এটা প্রায় শেষ হয়ে গেছে, কারণ আরামবাগ চলে যাবো পুজোর মধ্যে, তার আগে একটা দরকার। তো এই সানস্ক্রিনটা সবই আমার বোরিং প্রোডাক্ট। সেটাফিলের এই ইয়েটা foaming moisturiser, sorry hydrating foaming hydrating বাবা hydrating foaming clean cleanser, এটা আমার ভীষণভাবে স্যুট করে। এটা আমার ওই রেগুলার একই জিনিস আর কি, অয়েল ফ্রি ময়শ্চারাইজারটা ডট অ্যান্ড কি। আচ্ছা, এটা কোনো একটা ফ্রি প্রোডাক্ট দিয়েছে যেটা অলরেডি অনেকটা কিছু বেরিয়ে ফ্যাত ফ্যাতে হয়ে গেছে। এইটা হচ্ছে অ্যাভিনো ডেলি ময়শ্চারাইজিং লোশন। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওই আর কি, ভালো, দামটাও ভালো আছে। অ্যাভিনোতে বেবি প্রোডাক্টও আছে। আমি ব্যাগ নিয়ে একবারে বেরিয়েছি, এগুলো ওই ফিটিংস করাতে দেবো, তারপর অনিতা আন্টির কাছে একবার যাবো। অনিতা আন্টির শাড়ি রাখে, তো মা দুর্গার জন্য শাড়ি নেবো, আমিও নেবো, পূজা নেবে, ওইদিকে সুস্মিতাও নেবে। ধুতি গামছা তো আমাদের কেনা হয়ে গেছে, শুধু শাড়িটা নেওয়াই বাকি আছে।
কালকে মনে করে তাকাবে শুধু পুরো স্কাই আর হোয়াইট দেখতে পাবে।
আমাদের এখানে মোটামুটি কিছু পাক না, দুর্গাপুজোর ভাইব ভালোই পাওয়া যায়, চতুর্দিকে কাশফুলে ভর্তি। দুর্গাপুজোর ভাইব আর শীতকাল।
এই মহালয় যা মাইক
বাজায় মাইকে মানে লাগাইনি।
এই তো মহালয়ার আগের দিন আসবে, মহালয়ার আগের দিনে আসবে, মহালয়ার দিনে বাজাবে।
দেখতে দেখতে পুজোটা চলে এলো। হ্যাঁ,
হ্যাঁ, এই সামনে রবিবারই তো মহালয়া।
আমি এই নিয়ে এখানে তিনটে পুজো কিনেছি, কিন্তু আমি 22-এ তো ছিলাম না, 22-এ দার্জিলিং গেছিলাম।
চলো জামা কাপড় আমাদের দেওয়া হয়ে গেছে, এবার অনিতা আন্টির বাড়িতে ঢুকছি। চলো, তিনজনেই শাড়ি নেবে তো নাকি? হাতে হাঁড়িটা নিয়ে চলে আয়।
আমার তো দেখা হচ্ছে, ওই চুড়িদারগুলো নিয়ে
এই
বুঝলি
আসো
দেখো না তো এরম শাড়ি।
না, এই শাড়ি মুখে
না
হ্যাঁ, কিন্তু এইটা ধুতি, ধুতি স্টাইল।
ভাল লাগছে। এটা কি দেখি,
না তো
এটা কি গো অনিতা আন্টি?
সুস্মিতা, তোমার মোয়ের এইটা হতে পারে। এগুলো দেখো তো, একটু বড় সাইজ এনেছি, কেন জানো?
আমরা এখন জিম সিম করছি, রোগা সোগা হচ্ছি, আর তুমি তো হ্যাঁ,
তোমরা রোগা সোগা হচ্ছে জানি না, আমি বড় সাইজ এনেছি। এইগুলো দাঁড়া, এগুলো হচ্ছে নাইটি।
এটা কি কোয়াড সেট না কি গো এটা?
না, কটসেট আনে ধরো হতে পারে
তোমার তুমি এটা ধুতি, ধুতি
এটা। হ্যাঁ, তাহলে ধুতি হাত দেওয়া আছে বোধ হয়, ধুতি স্টাইলে
টপ না, এটা ধুতি কোয়াড সেট।
আহা, আমার গায়ে
বড় হলাম, এটা ধুতি স্টাইল। এ দেখো আছে আছে দেওয়া আছে কি দেখো,
এটা ভাল লাগছে বেশ।
দেখি খুলে ফেলে।
হাতাটা
পূজার একটা পছন্দ হয়ে গেছে, কিন্তু পূজা নিতে পারছে না, ওটা স্লিভলেস বলে। সৌম্য দেখ, সৌম্য আজকে সকাল থেকে 10টা পার্সেল এসেছে বাড়িতে, ঠিক আছে? তারপরে আবার এসেছে অনিতা আন্টির কাছে কিনতে। আমি বলে দিলাম। এ ওটা কি, ওটা দেখা, ওটা দেখা, ওটা দেখি না,
আমিও ধরা রয়েছি।
এটাও তো সুন্দর প্যান্টটা, প্যান্টটা কি দারুণ।
ও সবই পছন্দ হয়ে যাচ্ছে, ওটা আমাকে দেখা একটু।
এগুলো শিফন, দেখো এখানে দিচ্ছি, কোথায় দেখেছি দেখতে পাচ্ছি না, দাঁড়াও বস্তা।
আরে ঠাকুরকে কি শিবন দেবা?
আর কি এটা কি কুর্তি? বাহ
এটা পেপার গো ভাবি, ঠাকুরের বস্তা, এটাও কুর্তি, এটা খুব সুন্দর।
বাহ, এটা সুন্দর দেখতে তো।
চাই না, দাঁড়া দাঁড়া, এই আমার হবে। ঠিক আছে, একখানে আমাকে দিয়ে দেবে। হ্যাঁ, আমি
না ওই যে যেটা আকাশি আকাশি কালারের যেটা,
আমি গ্রিন কালারটা নিয়ে নেবো।
হ্যাঁ ও গ্রিন আর আমি আকাশিটা।
এই পুজো সকালে পরবো না, পুজো সকালে নাইটি পরে আসবো মণ্ডপে, আমরা নাইটি পরে আসবো।
এটা কি? এটা কুর্তি?
ছাপাগুলো ওটাও কুর্তি জামদানি, দাঁড়াও।
এই তোর ওইটা হবে না স্লিভলেসটা, কই আমার দিকে ট্রান্সফার কর।
এটা ভালো শাড়ি নিজে পরতে আমার
আচ্ছা
যে যারটা এরকম করে নিয়ে রাখ,
এই 350 টাকা অনলি।
এইগুলো পুজোর সকালে পরার জন্য
সকাল বিকাল পরে খেতে আসবো এখানে।
কুপন কেটে রাখবি আর এটা পরে খেতে চলে যাবি। হ্যাঁ প্রিন্টটা বেশ ভালো লাগছে, প্যান্টটার জন্য আরো বেশি ভালো লাগছে। কোনটা?
যখন ওখান থেকে পড়ছে আমরাই লুকিয়ে নিচ্ছি, তুমি কিছু পাবে না ওখানে বসে আছে।
ও তো চুড়িদার নেবে না, তো টপ নেবে। কি রে তুই এসে কিছু কিছু ইয়ে করে খেতে শুরু করে দিয়েছিস?
বলছে এদিকে নিয়ে আয় তাড়াতাড়ি।
এই আগে জলটা খেয়ে নে তুই।
খেয়েছি আমি, আর একটা বোতল কিনবো।
না খেয়েছি, আমি খেয়েছি।
পূজা কি জিমে যাচ্ছ?
হ্যাঁ সকাল বিকাল।
ও বাড়িতে জিম করছে।
হ্যাঁ, সৌম্যকে দেখলাম যাচ্ছে।
কম হয়ে যায়, আমি না
এটাই মানে না তোমার।
আমাদের এখন অনিতা আন্টি শাড়ি দেখাতে পারিনি, আমরা ইয়েই খাই, চাই খাই। চিয়ার্স।
কত বড় বড় কাপ মনে আন্টি।
হ্যাঁ, দাঁড়ান, এটা মৌ নিয়েছিল আমার থেকে বোধ হয়, আমি নিয়েছিলাম 650, আমারটা পিঙ্ক কালার, পরে খুব আরাম।
আমারটা white colour, yellow, white yellow.
তোমার হোয়াইট ছিল, White আর ইয়েলো, পরে খুব আরাম। তো আমি এই দিয়েছি, হলুদ দিয়েছি।
হ্যাঁ, এই শাড়িগুলো আগে অনেক দাম ছিল। এই শাড়িটা আমি নিচ্ছি, ঠিক আছে। পূজাও নিয়েছে দুটো। হ্যাঁ, এটাও ভালো, এটাও সুন্দর। হ্যাঁ, ব্লু কালারটা ভালো। একটা ষষ্ঠীতে দেবে আর একটা তাই তো। আমরা সবাই শাড়ি নিলাম একটা করে করে দুর্গামাকে দেবে বলে, পূজা আবার মাঝে মাঝে কুর্তি নিয়ে নিয়েছে। এই যে।
না না, এটা সবসময় পরা।
না, ও হ্যাঁ, কুর্তি নয়, সরি, কোয়াড সেট। হ্যাঁ,
হাসিটা করা এইখান থেকে এখান অব্দি চলে গেছে হাসিটা।
প্রত্যেকবার দুর্গা মায়ের জন্য আমি ছাপা শাড়ি নিই, বাট এবারে একটু ওই জামদানি ওই হয় না যেগুলো, সেইরকম টাইপের নিলাম। আর এই শাড়িটা কলকাতা লেখা এই শাড়িটা, হলুদ ট্যাক্সি নেই কিন্তু ব্লু ট্যাক্সিওয়ালা শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল। দামও রিজনেবলই ছিল, 600 টাকার মতো, তবুও নিলাম না, কারণ এবারে এত শাড়ি ফাড়ি হয়ে গেছে আর কখন কি পরবো। দিয়ে সোজা চলে এলাম বাড়ি, কারণ নদীরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। রাত্রেবেলায় ডালিয়া করবো, তো সবারই জন্য রুটি হয়েছে, ডালিয়া সেরকম কেউ পছন্দ করে না, আমার আর নদীর জন্যই আমি করব। সমস্ত রকমের সবজি দিয়েছি এখানে, বিনস, আলু, বরবটি, তারপরে কুমড়ো, গাজর, সব কিছু মিক্স করে একটা ডালিয়া খিচুড়ি বানাচ্ছি। আর নদী আজকাল খিচুড়ি খেতে না খুব পছন্দ করে, সে যাই খিচুড়ি হোক না কেন। তো এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দেবো, ও খেয়ে নেবে, চাপ নেই। আজকে সারাটা সন্ধ্যা নদীকে পড়িয়েই কেটে গেছে। মোটামুটি আমি 7টা থেকে বসেছি 11:30 পর্যন্ত। ও দুপুরবেলা ঘুমিয়েছিল, আর ওর ম্যাথসে একটু প্রবলেম আছে, মানে আমি তো ম্যাথসটা সেরকমভাবে দেখতে পাই না, আমি অন্যান্য সাবজেক্টগুলো দেখি, ম্যাম দেখে ম্যাথসটা। আমি আজকে পুরো প্রপারলি নিয়ে বসেছিলাম, ওর আটকাচ্ছিল অনেক জায়গায়, তো সেই জায়গাগুলো ঠিক করলাম। তো সেই জন্য আর কিছু প্রপারলি ব্লগ শ্যুট করিনি। মাঝখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, নদী, আমি, মিস্টার মুখার্জি তিনজনেই ডালিয়া খেয়েছিলাম। খিচুড়িটা বেশ ভালোই হয়েছিল, হালকা পাতলার মধ্যে। অন্যদিন কুমড়োর খোসা ছাড়িয়ে দিই, আজকে কুমড়োর খোসা সমেত দিয়েছিলাম, বেশ ভালো লাগছিলো খেতে, সেদ্ধ হয়ে গেছিলো প্রপারলি। এটা মিশো হল করবো, বাট না, সময় হলো না, একদম সময় হলো না। কালকেও হবে কিনা আমি জানি না, কারণ কালকেও নদীকে ম্যাথস করাবো, কালকে ওর হ্যান্ড রাইটিং এক্সাম আছে, তো হ্যান্ড রাইটিং না, স্পেলিং অ্যান্ড ডিকটেশন, ওটাও করে নেবে নিজের মতো। আর পরশু দিনে ছুটি, বুধবার দিনে ছুটি, বৃহস্পতিবার দিনে ম্যাথ আছে। তো এখন আমি কালকের দিনটা পুরোটা পাবো, প্লাস পরশুর দিনটা পুরোটা পাবো, আশা করি হয়ে যাবে, দেখা যাক। আর চুলে তেল লাগিয়ে নিয়েছি, ঘুমোবো আর কি, এখন আমার ঘুম ধরছে না। সাইয়ারা নেটফ্লিক্সে রিলিজ করে গেছে, সাইয়ারা দেখছি। মানে এগুলো ওই মানে অল্প বয়সী টিনেজারদের জন্যই ভালো আছে, মানে আমাদের ওই আর কি দেখতে দেখছি, কারণ এই গল্পগুলো অনেক জানা, রকস্টার টাইপের কিছুটা। একটা মোবাইল ব্যাগের খুব দরকার ছিল আমার।
এমনি স্লিং ব্যাগ আছে, বাট মোবাইল ব্যাগ পার্টিকুলারলি আমার নেই, যেটাতে শুধুমাত্র দুটো মোবাইল আর কয়েকটু মানে কিছু ক্যাশ ধরবে আর কি। তো সেই জন্য এই ব্যাগটা নিলাম মিশো থেকে। বেশি দাম না, 190 না 200 টাকা দাম। মিশো লিঙ্ক এখানে শেয়ার করা যায় না, ইউটিউবে অনেক রকমের আছে আর কি প্রবলেম। তো দেখি যদি বড় ভিডিওতে শেয়ার করা যায় যাবে। খুব সুন্দর দেখতে, দেখুন এখানে একটা, দুটো, তিনটে, চারটে, টোটাল চারটে চেন আছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা একটা ফিঙ্গার রিং, এটা মিশো থেকে নিয়েছি। এটাও বেশ, মিশোর দাম মানেই কম দাম। আর এটা দেখতে এত সুন্দর, আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে, একদম পুরো অন্যরকম লুক দেবে একটা। যদি অক্সিডাইজের জুয়েলারির সাথে কোনো শাড়ি বা সালোয়ার স্যুট বা যাই কুর্তি পরার প্ল্যান করেন, তো এরকম একটা ফিঙ্গার রিং নিতে পারেন, বেশ সুন্দর দেখতে। আর একটা দেখাই, এটা হচ্ছে কানেরটা, অদ্ভুত। এর আগের বছরই লহনা এরকম একটা কানের পরেছিল, আমি দেখেছিলাম। তো এটা আমার কানে সামহাও ফিট করছে না, ভালো লাগছে না, মানে ভালোভাবে ফিট করছে না। দেখাচ্ছি, এই যে আত্মরক্ষার কাজে ইউজ করা যাবে এটা। এরকমভাবে কানে ফুটে ঢুকিয়ে এরকমভাবে পড়তে হয়, কিরমভাবে পড়তে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জিনিসটা এইভাবে পড়ে কানের মতো, ঠিক আছে। কিন্তু অকওয়ার্ড লাগছে, খুলে পড়ে যাওয়ার চান্সটা অনেকটা বেশি, শেপও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো দুদিকে দুটো এরকমভাবে লাগিয়ে পড়তে হয়। এই ব্যাগটা দেখলে?
আমার চলে এসছে, তুমি করে।
এই ব্যাগটা আপনাদের দেখিয়েছিলাম, এই ব্যাগটা আমি এখনো নিইনি, তো এটাও পুজোর সময় নেওয়ারই প্ল্যানে আছি। ওই হোয়াইট কালারের সালোয়ার স্যুটটা আজকে আমি ফিটিংস করাতে দিয়ে এসেছি এই সামনেই, ও ভালো করে ফিটিংস ফিটিংস করে দিলে ওটার সাথে পরবো। আর ওই চিকনকারি কুর্তাগুলো না, চিকনকারি কুর্তা বলুন বা সালোয়ার স্যুট, আর যদি সেটা ওই নুডলস টাইপ হয়, সেটা যদি ভালো করে ফিটিংস না হয় পরতেও আনকমফোর্টেবল লাগে আর দেখতেও ভালো লাগে না, তো সেই জন্যই দিয়ে এলাম।